It is not is bad.
Hmm it's like face to face.
এটা না, এটা হলো cat. মেলা মধু দিন ভরে বলস আছে, বুঝোস নাই?
What is this কাঁচামরিচ আমরা চাক কাটতেছি।
দিন ভরে বলস আছে।
এই যে এই যে মাছ বসে রে,
এই ডলা দিস না,
আর ডলা দিস না, ডলা দিলে কামড় দিব গেলাম।
ওই যে ওইটা বললো ময়লা,
দেখছা বলো না
ওটুক ময়লা বললো আলাদা রয়েছে শাক
ওই
চলো সে
মাংস।
ওই ওমর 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 আছে না?
থাকায়
আরে নাই রে পাগলের মধু
এই কোন আছে, এই কোন আছে,
নাই নাই নাই,
নাই, মধু নাই রে রনি, কু আর নাই।
আর হ্যাঁ এই কোন আছে, এই যে মধু নাই কি, এই যে এখানে কাঁচা দেন, উপর দিকে কাঁচা দেন, এই উপরে ঢুক, উপরে উপরে
বসে থাক, কাছে দেবো না। কিতা কিতা আয়, ওটা বান্ধুম
ও
ধরেন, আপনি কোথায় বোঝেন কয় বান্ধব ধরেন, আপনাকে আমাকে দেন,
দা কাঁচা দে দে,
কোথায়
ধরেন
ওনে নাই
ওনে মতো নাই কেন?
না, এই কি না
কো দেখি ও দিও বলো মো
দে, ওটা দো না মধু
আস্তে।
কেন
এটা
কথা কেন না, ধরেন ধরেন, এই এই এগুলো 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 মধু নাকি?
হ্যাঁ ধরছি। এই যে আমরা মধুর
হয়েছে অভিযান শেষ।
হে
এই যে
আবার আবার ই ভেঙেন না আপনি।
আমরা
দিস
ওই যে মধুর মধ্যে হুন হেতা দিয়ে মা হাইস না, যেটুক
মধু খাড়া
আরে দিস না, আয় নিয়ে আয়,
আছে
খাড়া খাড়া খাড়াও খাড়াও খাড়াও।
বুন্দা নিয়ে আয়,
এই যে
যেটুক আছে সবাই ভালো মতো খা, অরিজিনাল।
এনে বান্ধুম, আয় বুন্দা নিয়ে আয়।
আমরা সবাই মধুর চাক।
দেখছি
মধুর থাক, ছবি ওটা আমার বুদাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বগলে বগলে
আমি এলো আমি এলো এই যে এলো এই যে মন্তর আর মন্তর দিস আসো।
what is this কাঁচা মরিচ আমরা মধু কাটতেছি।
দেখি, খুব সুন্দর। তো রনি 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 তুমি তুমি তুমি
বিস্কুট মিস্কুট নিয়ে আয়,
রনি দার কিছু খাবো না,
হুম ধর।
নিজাম বিস্কুট নিয়ে
হ্যাঁ
আমার কি গো কাছে এই
আয়। কয়টা
খাড়া খাড়া।
দেন মধু দেন,
মধু, এই যে আমরা মধু সংগ্রহ করলাম।
কয়টা কাটিং মাস্টার
তো মধু অনেক।
ওই যে সানাসুর বিস্কুট খেয়ে
এই চানাচুর বিস্কিট, রুটি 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 রুটি
বুন্দা নিয়ে আসবি না,
এগুলো এগুলো
খাইতে হইব আমাদের মধু,
বুন্দা কর দেখি নিয়ে আয়।
আপনি খুঁজে বললেন মধু কোন লাগে,
খুইদাবালার মধু।
রুটি রুটি দেন খাইলাম।
আমরা রুটি দেখামু, দেখি। আস্তে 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 আস্তে,
বহুত খানিক মধু পড়ে গেছে গা, বুঝছেন?
দেখেন দেখেন, আমরা অনেকক্ষণ যুদ্ধ করার পরে সাকসেসফুল।
সাকসেসফুল
তো মধু সংগ্রহ করার জন্য আমরা এই যে চাক পেয়েছে আমরা নিয়ে
ও
নিয়ে
আসছি।
না না না,
ও
হাফ কেজির মতো হইব টোটাল আর কি, হাফ হাফ কেজির মতো মধু হয়েছে উপরে, দেখছেন?
দেখেন,
এটা দুই সাইড হয় মধু, এটা ই তো হয় না তো, দিস গোবর দিস না।
জি মিষ্টি ভাই, খালি পাগল হয়ে যাবে।
কড়া মিষ্টি আমার আত্মা দুই সাইডে খেয়ে দিলে তো
আর কাইট আর কাছে দিছে এটা নোংরা সুদা কাছে, হ্যাঁ এটা এটা তো তাই দেখা মুখ তাই দেখার সিস্টেম নাই।
ভাষা ঠিক করো, ল্যাঙ্গুয়েজটা ঠিক করো।
ও ল্যাঙ্গুয়েজ না, ল্যাঙ্গুয়েজ ঠিক করুন কি ভাই, এই দেন না কাছে হলে ময়লা, এই দেন এই কাছে ময়লা হইলে ভাই
পরে বাদল গেলাম কাছে,
হুম,
বহুত মতো খাইতে ই করতাম,
বাদলে গেলাম কাছে দিয়ে যাস, কই দিয়ে যাবানি।
আমরা
কাশিতে ধোয়া
আর আজকে গাই কিছু বাদল দেবে আমার বাড়িতে মাছ মারবে খেলবার জন্য।
অনেক পরিশ্রমের পরে আমরা চাক কাইটা নিয়ে আসলাম,
আর কান্দে ধরে দিয়েছে সাকসেসফুল।
ভিডিও করতে পারছো
সাকসেসফুল আমাদের অপারেশন।
আমরা চাক ধরে নিয়ে এসে এবার কো
তো চাকটা আমরা ধরে নিয়ে আসছি।
চাক ধরে নিয়ে এসে বলে
হ্যাঁ,
আজকে সর্বোচ্চ রেকর্ড,
আমরা এখন বাসায় যাব, বাসায় যাইয়া তারপরে মধু খাবো।
মাছ যদি আনতে খাবো।
সর্বোচ্চ রেকর্ড আমাকে কোনে?
আর এইটা আমরা
এটা কাটে
হ্যাঁ তারপর
হ্যাঁ
বান্ধবী অনেক
এই জায়গায়
এনে পারলে বুড়া মানুষ
এই যে
হ্যাঁ আমার আমার গুরুর কাম লাগবো
এই এই গরুর কামড়াবো না।
কি হইব না, কাটে কেটে।
দেখেন, আস্তে
বাদর আছে উঠছে বলছেন না দাদা? আমার মার এলছে দুটো শোল মাছ ধরছে।
আমরা বারো বছর দেখছি যাইতে তো দেখে উল্টে আছে।
ওই মধু পড়তেছে ফুটা ফুটা
আপনি প্রথম যদি এই ডিসিশন নিয়ে পারতেন এত মধু পড়তো না।
মধু তো এই যে আমরা বাড়ির দিকে রওনা করছি, তো বাড়িতে নিয়ে এটা
জান না জানে কিনা পারলাম কাটা বাই করলাম
আমি তো পাশে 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 দেখিনি।
আমরা
উস্তাদ যাবা বাস দেয় জমা দেয় লাগে তো ব্যক্তি নামাইতাম।
হ্যাঁ
এই রে বান্ধি, এই যে দুটো হাত বান্ধে বের আসবো না।
বাদ দেন। হ্যাঁ ওই যে প্লাস্টিক আছে নি, ওই যে গাছে প্লাস্টিক বান্ধা আপনি
রনি ধরো তো ভিডিও করো, আমি একটু ই করি,
হ্যাঁ
সামনে খারাপ হয়ে
সামনে
ধরবে চাক
ও কাছে কাছে নিয়ে
খাড়াই চাকটা ধরি।
রনি ওই
আর
কাছে নিয়ে খারা,
হইলো, সমস্যা নাই সমস্যা নাই, হ্যাঁ ধরো
কত মধু,
কাছে নিয়ে খারা, কাছে নিয়ে খারা,
ধরো।
হাত ভরে তো মধু আমার।
রনি বান্ধে কা
হ্যাঁ
তুই কাছে নিয়ে খারা,
এই যে
কাছে নেন,
এই যে আমরা চাক,
কাশিনি মুখে
ধরে কিচ্ছু হবে না, ধর
ও কাছে নিয়ে খারাপ না যে একজন অভিযানী
এ শিল করতা সার করেন তোরা।
এই যে এই যে আমরা খুব না না খুব সুন্দর
কামড় দেবো গেলাম।
মধু হইছে হাফ কেজির উপরে।
তো, হ্যাঁ দেখছেন না?
ধর হাত কাইটে খাই বললাম আমরা আপনার জন্য খাই।
হুম
হ্যাঁ আমার আমার ধরেন ধরেন ধরেন, এই তো
ওই যে নিয়ে
ধরছি ধরছি,
এই যে উঠতেছে না, ওই যেন
খুব মিষ্টি।
ওই পড়তেছে ফোটা
উঠতেছে না, আরে উঠতেছে না,
হয় পড়তেছে পড়তেছে, দে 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 দে।
নিয়ে নিয়ে করুক
উঠতেছে না, বললো বললো গেছে উঠতেছে না।
ইস,
ওরক ওরক বললো কামড় দেবো না, সমস্যা না।
আমরা এখন
হ্যাঁ শরীর ভরে বললো।
আমরা এক জায়গার
দুজনে পোলা বানাই ভাই
এক জায়গা চাক আর এক জায়গায় এনে এটাই করছি।
ছবি কোনে উতত করবো
দুজনে কি
এখান থেকে আমরা
তাহলে ওই যে নিচে দে গ্যাপে গ্যাপে
হ্যাঁ
কিছুদিন পর পর মধু সংগ্রহ করব, সেই কারণে আমরা এখানে
এটা ওই ডালে হাত দিবা, এটা বান্ধ ওই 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 গাছ আছে। অমানা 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 অমানা,
হ্যাঁ এটা এটা বাইন্দা দেন,
এটা বাইন্ধে দে তো, এটা এখন এখন এটা বান্ধে তো পড়ে যাবে রে এটা। এই যে ছুটে এই দড়ি বান্ধে।
এবারে ধরেন পাওয়ার দোস্তাদ ধরেন
আমি ধরতেছি।
নিজাম দা নিজাম ভিডিও করতেছে।
হ্যাঁ
তো আমরা একটা এই স্থানান্তর করছি, ক কই স্থানান্তর করলাম এইমাত্র, আমরা চা কি স্থানান্তর করলাম ধন কইতেছ না ক তুই ক
হুম হুম কোন আপনি তো কইতেছেনি, আমি আপনি তো কইতেছেনি।
তুই ইউটিউবার বসে করে দে।
আমরা আমরা এখানে চাকটা এখানে নিয়ে আসলাম অভিযান করে।
নিয়ে আসলাম মনে রাখে আমাদের গৃহে,
এখানে এখানে আমরা
প্রতিদিন রাত্রে একশো টাকা করে খাবো। নুটি দেয় ননি নুটিতে মার হারছে না।
কিছুদিন কিছুদিন পর পর আমরা এই চাকটারে কাটবো। তো আইনে আমরা ই করলাম, রাখলাম এখানে।
রাখলাম।
এখানে বললো তো দিতে পারবে না।
দেন ওস্তাদ প্লাস্টিক কো
এখানে খুব
এই যে
দেন,
হ্যাঁ হ্যাঁ উমরা বান্ধব না গো।
তোমরাও দিবি নাকি?
উমরে বন্ধ যাবো না,
হ্যাঁ
তোমার বান্ধব হবো না, তুমি টানা দে থুক যাতে এবার না আসে,
এই এনে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ
বসে করে দিয়ে এটা টানা দে তো।
আমরা একটা বিশাল, এটা কি বললা কয়, খুদে বল্লার,
খুদে বললাম
খুদে রাস, খুদে বলা দাও, খুদে রাস
হ্যাঁ খুদে রাজ বল্লা। তো আমরা ই করলাম, ওখান থেকে
খাওয়ার গুলা কেমন করতেছে খারাপ আছে বাইরে তো নয়।
দেখতে পারছেন। তো আমরা এখন এখানেই করছি। এখন আমরা এখন আমরা মধু মধু খাবো।
ওই যে রুটি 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 নিজাম খা, এই যে রুটি
কো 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 এই যে
বাক করে বাক করে কয়জন সাইকেলে খাইবেন না?
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো
হর বোধ হয় খা,
এই যে আমরা এখন মধু খাবো ফ্রেশ একবারে।
ওই ফ্রেশ মধু, একবারে ফ্রেশ
ফ্রেশ মধু, এর মধ্যে নাই কোনো কদু।
হুম, এমনিতে কোনো নাই কত।
এই যে এটা এটা মধু রয়েছে।
এই এই যে এই যে এই এই যে
কিরা
হুম
কিতা এটা
না বেশি টাকা রে একটু খা।
সেই মিষ্টি।
না না আমি মধু এমনি কম খাই।
হ্যাঁ খান।
বিস্কুট দেখা ধরায়।
না না
বাহ একবার সেই মধু।
ভিডিও করতেছেন না?
হ্যাঁ একবারে এই যে মধু দেখছেন তো
ওই দশটা কথা কবে আবার কি।
এই যে দেখেন দেন, এই যে দেখেন পিওর
হুম একবার পিওর মধু, খুব
পিওর ভরে দে একটু। সাইকেলে ভরাই দে।
খুব মিষ্টি।
ভিজাই দিলাম পুরো।
এত মিষ্টি থাকে।
তো
ওইটা চিপুর ওস্তাদ চিপুর দে।
এই যে দেখতে পাচ্ছেন
এ কত বললা রে?
এটা থাকবো
থুয়ে দে মানে।
থাকবো না।
খুব ভালো লাগতেছে সেই।
বাল
এই বল্লাগুলো ফেলাই খান, বল্লা ফেলাই খান।
দেন রে।
কিতার দে।
না আমি আর তাতে আছি, এত বলা ফেলাই দেন।
ওই যে ওই জায়গাটা আছে ফেলান। হাত না গেলে মধু তো হয়ে যেত।
ধরে পারে
ডরে মরে ডরে মরে এটা হাত নাই।
এটা সাইকেল নেই কথা নেই।
আর ভিজে নেন তাহলে, আর ভিজে নেন।
তো আমরা
না
অল্প একটু দেন, আমি একটু ই করি।
লাইট
দে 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 দে।
লাইট বন্ধ করে লাগে।
তুমি আজকে মরবে। এত মধু খালি
কান তো
কিরা
এত মধু খালি আবার কোন যাবে খানে?
এটা
বল্লা ফেলাই দিতেছি, বল্লা।
এই যে এই দেখতেছেন খুব
দূর ওই জায়গা বল্লা ডরে বাজে না কও।
কামড় তো খাও নাই।
না না কামড় খাবো আমার শরীর ভরে বাইরে তাই
কয়েকবার খাইছে, কয়েকবার খাইছে।
আপনি বুদ্ধি গাড়ি গাড়ি একটা কামড়
সে একটা মধু খুব খুব মিষ্টি।
ওই তো দিবই।
দেই
খানা আয় এসে যাবো।
আমার ওখান থেকে একটা ই দেন, আমি চারটে চারটে বাড়িতে যাই।
দিবেন দিবেন।
আয় দিবে না মুড়ি নিয়ে আয়।
বাহ
লাগবে আমার।
সেই মধু।
দুমের অবস্থা দেখছ নি?
ভাই আমার লাগতো দেন দেন।
ও গালের ভিতরে মধু ই গেছে, বল লাগে
কামড় দিছে না?
না।
গালে মধ্যে গেছে।
ও
বল্লা শোনা মাথায় দেন দি।
আছে আছে
আছে কে পেছেটা?
ফালাই দেন, টু টু হাতে ফালাই দেন, এইটাতে
ওইটা দেখে
টু হাতে ফালাই দেন, ডরান তো আপনারা।
ওই যে ওই যে ওই- ওই গাছটা দেহি দেহি। আরে
এটা মিতে বলো
এটি মধু মধু আনাম মধু এটা ছুঁই দেন।
এটা ফালাই এটা এটা থোড়া থু।
কি করবেন? ও ও পোলা খাবেন নেন।
এইটুকু আমরা পোলা দিই। এই যে এটা নিন, এটা ফুল মধু, এটা ফুল মধু, এটা বাইশ টাকা না।
মধু আছে, হ্যাঁ।
আর এই যে
বল্লা করে ফালাই দেন, ও তো ডরাইবেন। এটা দেন, ই পলিকো
পরে কি করবি?
সেই আম-
বালতি থাক, বালতি মাঝে ফালাই পারবেন না।
থো
আহ,
এটা খালি খা।
না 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 না
ওর মধু
ওটা গো আছে।
এটা এইটুকু হলো ফ্রেশ, অরিজিনাল।
এই যে হুম রনি রনি ধরো ধরো।
তোর লাগ নাকি তা?
যামু তো, আমি তো মা খাই গেছি।
এই যে
হ্যাঁ
খেজুর আয়।
তাহলে গেলাম।
ও
ওই এটা এই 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 এই
এন্দা কিরা দিতাইছে
সর্বোচ্চ সর্বোচ্চ মিষ্টি।
এই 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 ওই বলল ওই যে
সর্বোচ্চ সবচেয়ে মিষ্টি
কার
তোর ওই লঙ্গিতে
মধু।
দেখান দেখান, এই যে এটা দেন।
ওটা মৌমাছি
এই যে এই যে এই যে উম
না ওই বড় থাকে।
হ্যাঁ বড় থাকে
পুরে গাল তো লাল হয়ে গেছে আপনার
না মারিস না।
বড় ভাই,
না না
হ্যাঁ
গাল তো লাল হয়ে গেছে আপনার।
হাই গেলাম
সেই মধু আপনারা দেখতে পারছেন।
এন্দা আমরা দেখি নাই না আমি
দেখে।
তো আমাদের কিতা ভাই আছে, কিতা ভাই সে মধু চাক কাটে।
লাইট আছে। হাত বাইয়ে পড়ে গেল তোর, হাত বাইয়ে পড়ে গেল তোর দে,
তো যদি কারো এরকম বাসা বাড়িতে মধুর বল্লার চাক থাকে তো কিতা ভাইকে আপনারা নেবেন।
তোর হাত মধু পড়ে গেল। হ্যাঁ সেই মধু
সেই মধু। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো মধুর চাকে।
না আপনি বারবার তো বানাই দেন, আমি এই করি।
ধন্যবাদ।